এটাই সেই ভাইরাল ড্রেস, সবাই বানিয়েছে কিন্তু আমার মতো ফিনিশিং কেউ দিতে পারে নাই। দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত একদম পারফেক্ট কেটে সেলাই করব। এই ড্রেসটা অনেকে ট্রাই করেছে কিন্তু ছোট একটা ভুলে ফিনিশিং নষ্ট হয়ে গেছে। আজ আমি দেখাবো কিভাবে নিখুঁতভাবে বানানো যায়। প্রথমে সম্পূর্ণ কাপড় আমরা মেলে নিয়েছি, তারপর একটি ভাঁজ দিয়ে তার উপরে আরেকটি ভাঁজ দিয়ে টোটাল কাপড়টি এখন আমি চার পাট করে নিয়েছি। এখন এক পাশ থেকে আমি তিন ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে দিব। প্রথমে আমরা ড্রেসটির মাঝখানের অংশ কেটে নিব। এখানে মাঝখানের অংশ আমি রেখেছি এগারো ইঞ্চি পরিমাণ। সামনের পার্ট পিছনের পার্ট দুটি পার্টের জন্য এখন আমি এখানে এগারো ইঞ্চিতে দাগ দিয়ে সামনের পার্ট পিছনের পার্টের জন্য এখানে ড্রয়িং করে নিচ্ছি। সাইড থেকে তিন ইঞ্চি আমি বাদ দিয়ে সামনের পার্ট পিছনের পার্টের জন্য এখন ড্রেসটির মাঝখানের অংশ আমি কাটিং করে নিচ্ছি। সামনের পার্ট পিছনের পার্ট কাটার সাইডে দিয়ে যে আমি তিন ইঞ্চি কাপড় রেখেছি এখন এটাকে আমি কেটে নিয়েছি। তারপর আমরা এখানে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি করে এখানে তিনটি কাপড় আমরা কেটে নিব। তো আমরা ছয় ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে আমরা প্রথমে পয়েন্ট করে নিব ছয় ইঞ্চি ছয় ইঞ্চি করে, তারপরে স্কেল দিয়ে এভাবে দাগ দিয়ে দিব। তো এভাবে আমরা তিনটি কাপড় কেটে নিব। এই কাপড়টি আমরা নিচের ডিজাইনের জন্য এখানে ছয় ইঞ্চি করে কাপড়টি কেটে নিচ্ছি। এই ড্রেসটির মধ্যে আমাদের নিচে দুটি লেয়ার হবে। তো এটা হলো আমাদের এগারো ইঞ্চি যে কাপড়টি কেটেছি আমাদের সেই কাপড়টির নিচে আমাদের এখানে ছয় ইঞ্চির লেয়ার হবে। এখন এই কাপড়টা আপনি কিভাবে নেবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুই পিস কাপড় যখন আমি বিছিয়ে নিয়েছি তখন সমপরিমাণ হওয়ার পরেও আরও চার ইঞ্চি বেশি আছে। তো আরেকটি কাপড় আমাদের তার সমপরিমাণ নিতে হবে, এতে করে আমাদের কুচিগুলা পারফেক্টভাবে হবে, কোথাও কম বেশ হবে না। তো সেজন্য এখানে আমাদের তিনটি কাপড় নিতে হবে নিচের ঘিরের জন্য। তো একটি দুইটি কাপড় আমাদের সমপরিমাণ থাকবে, চার ইঞ্চি বেশি থাকবে, আরও একটি থাকবে বাড়তি, সেটা আমাদের কুচির একদম পারফেক্টভাবে কুচিগুলো হওয়ার জন্য। এখন আমি এখানে বাকি যে কাপড়টা আছে এটা থেকে আমরা আমাদের বডির অংশকে আমরা চার দিয়ে ভাগ করে এক অংশ নিয়ে বাকি আমি এক ইঞ্চি এক্সট্রা শিলের জন্য নিয়ে এভাবে বডির পার্টটি কেটে রেখে দিব। তো এখন আমি বডির পার্টটি কাটিং করব না, আমি নিচের সম্পূর্ণ ডিজাইনটি করার পর তারপরে আমি বডির পার্টটি কাটিং করব। এখন এখান থেকে আমরা তিন ইঞ্চির যে কাপড়টি আমরা আগে এক্সট্রা কেটে রেখেছি ওই কাপড়টি এখানে বিছিয়ে তার মাপ নিয়ে নিয়ে আমরা এখন এখান থেকে টোটাল সাইডটি কাপড় কেটে নিব। এই কাপড়টিকে এমনভাবে বুদ্ধি করে কেটেছি এক সুতা পরিমাণও কাপড় আমি নষ্ট করি নাই। এখন এখানে আমাদের ছয় ইঞ্চির উপরে যেই লেয়ারটি হবে সেই লেয়ারটি আমি তিন ইঞ্চি করে কেটে নিয়েছি। তো এখন এখানে উপরের যে ছয় ইঞ্চি কাপড় যতটুকু আমাদের নিচের কাপড়টিও ঠিক ততটুকু। এই দুটি কাপড়ই সমান পরিমাণ থাকবে, এখানে কম বেশ হবে না। তো এখন আমরা সেলাই করব। প্রথমে আমরা ছয় ইঞ্চি পরিমাণ যে তিনটি কাপড় কেটেছি, এই তিনটি কাপড়কে এখন আমরা এখানে জোড়া দিয়ে নেব। তো আমাদের জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এক কাঁচা দিয়ে এভাবে আমরা একটি বটা দিয়ে তার উপরে আরেকটি বটা দিয়ে এখন আমরা এখানে পুরা আমাদের গিটটি যতটুকু আছে ততটুকু পরিমাণ আমরা এখানে এক কাঁচা দিয়ে সেলাই করে নিব। ছয় ইঞ্চি লম্বা যে কাপড়টি কেটেছি ওটা আমাদের জয়েন করা এবং কাঁচা সেলাই করা কমপ্লিট। এখন আমরা তিন ইঞ্চি লম্বা যে কাপড়টি কেটেছি ওই কাপড়টিকে এখন আমরা জয়েন করব। সেমভাবে আমরা ছয় ইঞ্চির মধ্যে যে এক পাশে কাঁচা সেলাই করেছি এই তিন ইঞ্চি পরিমাণ কাপড়টিরও আমরা এখন এখানে এক পাশে কাঁচা সেলাই করে নিব, একদম আমাদের গিটটি যতটুকু আছে ঠিক ততটুকু পর্যন্ত। দুইটি কাপড় আমাদের এখন এখানে সেলাই করা কমপ্লিট। তো এখন আমরা এখানে একটির উপরে আরেকটি রেখে এখন আমরা এই দুটি কাপড়কে আটকিয়ে নিব। এক পাশে আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টিকে রেখব। এখন এটা দুইটি পার্টে আমরা একটার উপরে একটা রেখে এখন এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে এখন আমরা পুরোটা সেলাই করে নিব। দোনোটি কাপড় আটকে নেওয়ার পর এখন আমরা এখানে এভাবে ডিজাইনটি তৈরি করব। তো একটু মনোযোগ দেন আমি কিভাবে ডিজাইনটি করতেছি। আপনাকে ফিনিশিংভাবে কাজটি শিখতে হলে অবশ্যই আমার কাজটি ফলো করতে হবে। এসডি আদিবা ফ্যাশন চ্যানেলে আপনাদেরকে প্রথম যেই আকর্ষণটা দেখায় ওই আকর্ষণটা একদম ড্রেসটি তৈরি করার পরও সেই আকর্ষণ একই থাকবে। আপনারা অনেকে দেখবেন যে আপনারা আকর্ষণ থাকে, তবে সেলাই করার পর ড্রেসটির মধ্যে অতটা আকর্ষণ থাকে না, ফিনিশিং থাকে না, এমন কিন্তু এসডি আদিবা ফ্যাশন চ্যানেলে আপনারা পাবেন না। তো অবশ্যই আপনাকে নিখুঁত সেলাই করতে হলে অবশ্যই আপনাকে এসডি আদিবা ফ্যাশন চ্যানেলের সাথে থাকতে হবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনি ভিডিওটি দেখেন একটা লাইক দিতে ভুলে যান, তো প্লিজ একটি লাইক করে দিবেন। আর যারা আপনারা সেলাই নিখুঁতভাবে সেলাই শিখতে চান তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে রাখতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার এই ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন প্লিজ একটি কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই, আর একটি লাইক দিলে সারাদিন যে কষ্ট করে ভিডিও তৈরি করেছি সে কষ্টটা দূর হয়ে যায়। জানেন, একজন কন্টেন্ট ক্রিয়েটর জানে যে একটি ভিডিও তৈরি করতে তার কতটা কষ্ট হয়। তো আপনারা যদি একটি লাইক একটি কমেন্ট করেন তাহলে আমাদের কষ্টটাই সার্থক।
তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না প্লিজ। একটি লাইক দিলে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। তো আমরা এখন এখানে আমাদের মাঝখানের অংশের সাথে আমরা আমাদের নিচের যেই লেয়ার দুইটি আছে সেটা এখন এখানে জয়েন করে নিচ্ছি। আর বাকি অংশ আমরা এখান কেটে নিব, বাকি অংশ আমাদের অন্য আরেকটি যে পার্ট আছে ওই পার্টের মধ্যে জয়েন্ট হবে। এই যে আমাদের নিচের একটি পার্ট, আমি ক্যামেরাটা একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। তো এই যে আমাদের একটি পার্ট, তো প্রথম পার্টটি আমরা যেভাবে করেছি আমাদের দ্বিতীয় পার্টটি সেমভাবে আমাদের করে নিতে হবে। তো এখন এখানে আমাদের দুইটি পার্টই করে নেওয়া কমপ্লিট। তো এখন আমরা এখানে মাঝখানের যে ডিজাইনটি সেটা করে নিব, মানে কোমরের অংশের ডিজাইনটি আমরা করে নিচ্ছি। তো একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে কাজগুলো দেখেন। দেখেন আমি এখানে কতটা সুন্দর ফিনিশিং দিয়ে এখানে তৈরি করছি। তো আপনি আমার কাজগুলোকে ফলো করবেন, ফলো করে করে আপনিও সেমভাবে করবেন, ইনশাল্লাহ একদিন না একদিন আপনিও পারবেন। তো আমাদের নিচের একটি পার্ট সেলাই করা কমপ্লিট। এখন আমরা আরেকটি পার্টেও এভাবে সেমভাবে আমরা ডিজাইনটি করে নিচ্ছি। তো টোটাল এখন আমাদের নিচের দুইটি পার্টে সেলাই করা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমি আপনাদেরকে প্রতিটি পার্টে কিন্তু একদম খণ্ড বিখণ্ড করে আপনাদেরকে সেলাই করার পর আমি দেখাই। তো যারা নিখুঁত সেলাই পারে না তারা কিন্তু এরকম দেখাবে না। আমরা তো কাটিং করার সময় আমাদের বডির পার্টটি আমরা কেটে নিয়েছি। তো এখন আমাদের এখানে চার ভাঁজে কাপড়টি আছে। তো প্রথমে আমরা শোল্ডার নিব এখানে পাঁচ ইঞ্চি। শোল্ডার যেখানে আসছে তার নিচ থেকে এখন আমরা এখানে আর্মহোলের মাপ নিব আমরা এখানে পাঁচ ইঞ্চি। এখন এখানে আমরা গলার চওড়ার মাপ দিব তিন ইঞ্চি পরিমাণ। তো গলার চওড়ার মাপটি দেওয়ার পর এখন আমরা এখানে গলার লম্বার মাপ নিব এখানে নয় ইঞ্চি পরিমাণ। এখন এখানে আমরা সবগুলা মাপ নিয়ে নেওয়ার পর এখানে আমরা বক্স তৈরি করে নিব।
আমি এখানে পান পাতা শেপ দিয়ে এই গলাটি তৈরি করব। তো সুন্দর করে এভাবে আপনারা শেপটি দিয়ে দিবেন, আমি যেভাবে দিয়েছি।
তারপরে আমরা পিছনের গলার জন্য লম্বা নিয়েছি দুই ইঞ্চি। তারপরে এভাবে তেজ করে কেটে দিতে হবে। তারপরে এখানে আমরা বগলের রাউন্ডটি করে দিচ্ছি।
এখন আমাদের বডির মাপগুলো বসাতে হবে।
এখানে বডির জন্য নিচ্ছি ছয় ইঞ্চি, কোমরের জন্য নিচ্ছি এখানে আমরা সাড়ে পাঁচ ইঞ্চি। বডি থেকে আমরা হাফ ইঞ্চি কোমরে কম নিয়েছি, এখানে এক্সট্রা এক ইঞ্চি নিচ্ছি সেলাই করার জন্য। এখন যেভাবে আমরা ড্রয়িং করেছি সেভাবে কাটিংটি করে নিচ্ছি। পিছনের গলাটি আমরা টেবিল দিয়েছি। তো টেবিল গলাটি তেজ না হলে টেবিলের মতো মনে হয় না, সৌন্দর্য ফুটে ওঠে না। এখন আমরা এখানে যে ডিজাইনটি করব সেই ডিজাইনটির জন্য এখানে আমরা কাপড় নিয়েছি। এখানে দুই হাত বহরের যতটুকু কাপড় আছে ঠিক ততটুকুর জন্য আমরা দুই পিস কাপড় নিয়েছি আর লম্বা নিয়েছি এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। এটা হলো আমাদের গলার ডিজাইনের জন্য যে কাপড়টি লাগবে সেটা।
তারপর আমরা এখানে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ লম্বা একটি কাপড় নিয়েছি। চওড়া আমাদের এখানে গলার চওড়া থেকে আমরা এখানে দুই ইঞ্চি বেশি নিয়েছি। এখন আমরা দুটি হাতা একসাথে কাটিং করব। তো কাপড়টি চার ভাঁজ করে নিয়েছি, লম্বা নিয়েছি নয় ইঞ্চি পরিমাণ, এখানে আমি ডাউন দিব তিন ইঞ্চি পরিমাণ, হাতের মুখ দিব আমি এখানে সাড়ে চার ইঞ্চি পরিমাণ, আরও এক ইঞ্চি দিব এক্সট্রা সেলাইয়ের জন্য। এখন এখানে বকলের শেপটি করে নিতে হবে। তারপরে এখন এখানে দুইটি দাগ মিলিয়ে তারপর আমরা যেভাবে ড্রয়িং করেছি সেভাবে কাটিং করে নিয়েছি। এখন আমরা দুটি হাতার উপরে যে ডিজাইনটি করেছি সেই ডিজাইনের জন্য কাপড়টি কেটে নিচ্ছি। এখানে লম্বা নিয়েছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ আর চওড়া নিয়েছি এখানে আমরা বারো ইঞ্চি পরিমাণ। এখন এই দুটি হাতাকে এক কোণা থেকে ধরে এভাবে আমাদের শেপ করে দিতে হবে। টোটাল আমাদের কোণাটি এভাবে কেটে ফেলে দিতে হবে। এখন আমরা হাতাটি সেলাই করব। তো প্রথমে মুখ সেলাই করে নিব আমরা। তো এভাবে একটি বটা দিয়ে আরেকটি বটা দিয়ে মুখ সেলাই করে নিব। তারপর আমরা যে ডিজাইনটি করব সেমভাবে ডিজাইনের মুখটিও আমরা সেলাই করে নিব। তো এখন এখানে আমাদের তারপর আমরা এখানে কুচি করে ডিজাইনটি করে নিব। তো অবশ্যই আপনারা একটু মনোযোগ দিন, আপনারাও পারবেন আমার মতো সুন্দর ফিনিশিং দিয়ে ড্রেসটি তৈরি করতে। এখন এই কুচির পার্টটিকে আমরা মিডলে বসাবো। মিডলে বসাই আমরা মিডল থেকে শুরু করে একদম কিনার পর্যন্ত আমরা এখন ডিজাইনটি লাগিয়ে নিব। আবার এই কিনার থেকে আমরা সেলাই করে আবার মিডলে গেছে আমরা একদম অপর পাশের কিনার পর্যন্ত এভাবে আমরা ডিজাইনটিকে লাগিয়ে নিব। এই যে এভাবে এখন আমরা এই পাশের কিনার পর্যন্ত চলে আসব। তো এভাবে আমাদের দুইটি হাতার মধ্যে ডিজাইনটি করে নিতে হবে। কাজ কিন্তু আপনি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনার কাছে ইজি লাগবে। আপনি যদি টেনে হাসতে ভিডিও দেখেন তো আপনি ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা আপনি স্কিপ করবেন, সেজন্য আপনি কাজ ভালোভাবে বুঝতে পারবেন না। তো অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখন আমরা গলার মধ্যে যে ডিজাইনটি করব সেটাকে একটি ভাঁজ দিয়ে তারপরে আরেকটি ভাঁজ দিয়েছি, মানে টোটাল দুইটি ভাঁজ দিয়ে আমি প্রথমে সেলাই করে নিয়েছি। তারপরে এখন আমি এখানে ডিজাইনটি করতেছি। তো ডিজাইনটি এভাবে করে নেওয়ার পর আমরা এখন আমাদের জামার উপরে এই ডিজাইনটিকে বসিয়ে নিতে হবে। তো এখানে যখন আপনারা এখানে মাঝখানে আসবেন এখানে একটি কুচি দিবেন। কুচি দিলে ডিজাইনটি খুব সুন্দরভাবে ফিনিশিং হয়ে বসবে। এটা অনেকে আপনাদেরকে দেখায় না, আমি কিন্তু আপনাদেরকে ডিটেলসে আমরা আমি আপনাদেরকে বুঝিয়ে দেই কিভাবে আপনারা সহজভাবে এই কাজটি ফিনিশিং দিয়ে শিখতে পারবেন। এই টিপসগুলো কিন্তু সবাই দেয় না। তো অবশ্যই আমি চাই আপনারা যেন ভালো কিছু শিখতে পারেন, সেজন্য আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। আর ভিডিও যদি একটু বড় হয় আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমার বোঝাতে গিয়ে একটু শর্ট করে আমি ভিডিও তৈরি করি না, বোঝানোর জন্য আমি ভিডিওটি একটু লং করি। তো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা কাজটি বুঝতে পারবেন। তো অবশ্যই আপনারাও আমাকে হেল্প করবেন, আমাকে উৎসাহিত করবেন যেন আমি আরও ভালোভাবে ভিডিও তৈরি করতে পারি।
তো একটি লাইক একটি কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন আর একটু হেল্প করবেন আমাকে, আমার দিকে একটু লক্ষ্য রাখবেন, তাহলে আপনারা পরবর্তী ভিডিও আরো ভালো ভালো পাবেন। তো আশা করছি আমি কি বুঝাতে চাইতেছি আপনারা বুঝতে পেরেছেন। তো সামনের গলা আমাদের শেষ, এখন আমরা পিছনের গলাটি তৈরি করতেছি। তো এভাবে নিচের দিকে একটি কাপড় রেখে এখন আমরা হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে বাকি কাপড়টুকু কেটে এখানে কোনার দুটো কেটে দিতে হবে ভালো ফিনিশিং এর জন্য। তারপর পিছন দিকে ঘুরিয়ে এভাবে বোটে আমাদের সেলাইটি করে দিতে হবে। আপনারা যেই কোনো কাজে একটু মনোযোগ দিয়ে দেখবেন তাহলে আপনারাও পারবেন। এখন এখানে দুইটি বাজু আমাদের সেলাই করে নিতে হবে। বাজু দুটির মধ্যে প্রত্যেকটি সেলাইয়ের মধ্যে দুইটি করে সেলাই দিবেন, তাহলে সেলাই শক্তপোক্ত হবে। এখন এখানে আমি হাতা লাগিয়ে নিচ্ছি। আমি সবসময় চাই আপনারা ভালোভাবে শিখুন। সবসময় হাতা আপনারা মিডল থেকে লাগাবেন, এতে করে আপনাদের জামার সৌন্দর্য কমে যাবে না, অবশ্যই সৌন্দর্য বেড়ে যাবে। তো এখন আমি মিডল থেকে হাতাটি লাগিয়ে নিয়েছি, এই যে দেখুন হাতাটি। তো এভাবে আমাদের অপর পাশের হাতাটিও লাগিয়ে নিতে হবে। এখন আমি অপর পাশের হাতাটিও লাগিয়ে নিয়েছি। এখন আমরা এখানে কোমরের অংশে এই আমরা পাটটি বিছিয়ে নিব। তো দুইটি ভাও দিকে একদিকে রাখবো, আর উল্টা দিক এক পাশ থাকবে নিচে আর উল্টা দিকে এক পাশ থাকবে উপরের দিকে। তো এইভাবে কাপড়টি রেখে এখন হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে এখন আমাদের কোমরের পাটটি জয়েন করে নিতে হবে। তো এই কোমরের পাটটি যেভাবে আমরা জয়েন করব, অপর যে কোমরের পাটটি আমাদের আছে সেটিও এভাবে আমাদের জয়েন করে নিতে হবে। এখন এটাকে বারোর দিকে ঘুরিয়ে এখন আমাদের হাফ ইঞ্চি পরিমাণ যে কাপড়টি আমরা রেখেছি ওটা আমরা বডির পার্টের দিকে দিয়ে যতটুকু পর্যন্ত আসছে ওই হাফ ইঞ্চি কাপড়টি তার একদম মাথাতে এখন আমাদের এখানে চাপ সেলাই করে দিতে হবে। এতে করে বেবিরা যখন পরে তখন অনেক ফিনিশিং ফিনিশিং দেখায়, অনেক সুন্দর লাগে। এখন আমি দুইটি হাতাই লাগিয়ে নিয়েছি, নিচ সামনের পাটের কোমরের অংশ, পিছনের পাটের কোমরের অংশ, দুইটি কোমরের অংশ আমার তৈরি করা কমপ্লিট। এখন এখানে আমরা বডিটি অ্যাটাচ করব। তো এখন এখানে হাতা থেকে ধরে একদম নিচ পর্যন্ত আমাদের বডি অনুযায়ী এক পাশে এভাবে সেলাই করে দিতে হবে, অপর পাশেও সেমভাবে আমাদের একদম হাতা থেকে নিচ পর্যন্ত সেলাই করে দিলে মোটামুটি আমাদের ড্রেসটি সেলাই করা কমপ্লিট হয়ে যাবে। পরে সামনে যে বোতামগুলো তৈরি করতেছি বা কিভাবে তৈরি করছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এভাবে আপনারা দুই পাশে সেলাই করে দিবেন, অবশ্যই এখানে দুইটি সেলাই করে দিবেন।
এই ভিডিওটি তৈরি করতে গিয়ে কত যে হেসাল আমাকে পোহাতে হয়েছে, কত গরম সহ্য করতে হয়েছে, কারেন্ট ছাড়া এই ভিডিওটি আমি তৈরি করেছি, কত যে গরম লাগছে সেটা আমি জানি, কতটা যে ঘাম পড়ছে সেটাও আমি জানি। সব কষ্ট দূর হয়ে যাবে, তারপরেও যদি আপনাদের ভালোবাসা পাই। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।